এই ক্যামেরা পিছা।
কয়েক মিনিটের ব্যবধানে একই উদ্দেশ্য দিয়ে বোল্লা কালী মাতার কাছে পুজো দিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের জুজুধান দুই প্রার্থী বিপ্লব মিত্র ও সুকান্ত মজুমদার। এদিন বোল্লা কালী মাতার মন্দিরে পুজো দিতে যান বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। বিপ্লব মিত্র পুজো দিয়ে মন্দির থেকে বেরোতেই মন্দিরে পৌঁছান বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তিনিও বোল্লা কালী মাতার পুজো দেন। আগামী ২৬শে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্র এবং বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার। নির্বাচনের এক সপ্তাহ আগে জেলার প্রসিদ্ধ জাগ্রত বোল্লা কালী মাতার কাছে এদিন দুজনেই পুজো দেন। স্বাভাবিকভাবে বলা যেতেই পারে যে দুজনেই ভোটে জয়ী হওয়ার প্রার্থনা করেন বোল্লা কালী মাতার পুজো দিয়ে। যদিও বিপ্লব মিত্রের পুজো দিয়ে বেরোনোর পরপরই মন্দিরে পুজো দিতে প্রবেশ করেন সুকান্ত মজুমদার। তবে কেউ কারোর সাথে কথা বলেনি বলেই জানা গিয়েছে। তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র এবং বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার দুজনেই নির্বাচনে জয় প্রার্থনা করতে এদিন পুজো দেন। পুজো শেষে দুজনেই বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীর পুজো দেওয়ার প্রসঙ্গে জানান, মায়ের পুজো দিতে সকলেই আসতে পারে। দুজনেই অপর পক্ষের সঙ্গে কথা হয়নি বলেই জানান।
দাদা, আজকে পুজো দিলেন এখানে, বিপ্লব মিত্র পুজো দিতে এসেছিলেন, দেখা হলো বা কিছু হলো, কথা হলো?
না, কথা হয়নি, দেখলাম উনি পুজো দিচ্ছেন। তো মায়ের কাছে তো সবাই আসতে পারে, অসুবিধা নেই। মায়ের কাছে আসা উচিত, মায়ের দেখানো পথেই চলা উচিত, অসুরের নিধন করা উচিত, শিষ্টের পালন করা উচিত।
কোথাও কি দেখা, কোথাও হয়নি না দেখা?
এখনো পর্যন্ত দেখা হয়নি, হবে দেখা হবে। উনি তো আমাদের দলেই ছিলেন কিছুদিন, অসুবিধা কি আছে?
পুজো কি প্রার্থনা করলেন?
ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, বাংলাকে, মায়ের কাছে প্রার্থনা করলাম মা যেন বাংলাকে সঠিক দিকে নিয়ে যায়। বাংলার এই শক্তি আরাধনা, এই ইতিহাস, সেই ইতিহাস যেন সামনের দিকে যায়। এই রামনবমীতে আজকে বোম পড়ছে, এরকম যেন ঘটনা আর না ঘটে।
ভোটের প্রথমে তো অশান্তি হচ্ছে সমস্ত জায়গায়, সমস্ত জায়গায়।
ও তো চেষ্টা করবে কিছুটা অশান্তি করার, সেন্ট্রাল বাহিনী আছে তো লাঠি নিয়ে খেলবে।
এলেন, আবার সুকান্ত মজুমদার দিয়ে দিল, কি বলবেন বলেন? দেখা তো হয়েছে, দেখা হয়নি সুকান্তর সঙ্গে?
হ্যাঁ, না না, অসুবিধা কে এসছে?
আচ্ছা, একই দিনে এলেন পুজো দিতে, সুকান্ত মজুমদার তো এসছে।
ও আচ্ছা, পুজো দিবেন সবাই, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
মায়ের কাছে সবারই পূজা দেওয়ার অধিকার আছে।
আচ্ছা আচ্ছা।
কি বলেছে?
আর দাদা এমনি কি মনে হচ্ছে, সাড়া কিরকম পাচ্ছেন?
এমনি তো ভালোই।
হুম
আমরা তো 365 দিনই মানুষের সঙ্গে থাকি, সুতরাং ইলেকশনে আলাদা কিছু আমাদের হয় না, একটু আর কি বেশি যাওয়া হয় এই আর কি।
আমরা তো সবসময় থাকি, কোনো না সময় থাকি। যারা ধরো থাকে না বছরভর, তাদের এই সময়টা বেশি কষ্ট হয়, আমাদের অত ব্যাপার হয় না।